বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে ১৯৬৯ সালের জানুয়ারিতে পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খানের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের এক পর্যায়ে পুলিশের গুলিতে নিহত হন ছাত্রনেতা আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান। আসাদের মৃত্যুতে ৬৯-এর গণ আন্দোলনের মোড় ঘুরে যায়। এরপর নানা আন্দোলনের ধারাবাহিকতায় ৭১-এর মুক্তিযুদ্ধে স্বাধীন হয় বাংলাদেশ। ১৯৬৮ ডিসেম্বরের ২৯ তারিখ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হাট হরতালের ডাক দেন। নরসিংদীর মনোহরদী থেকে সেই আন্দোলনে যোগ দেন আসাদ। এরপর ৬৯-এর ৪ জানুয়ারি ছাত্রদের ১১ দফা এবং শেখ মুজিবুর রহমানের ৬ দফা দাবির সাথে একাত্মতা পোষণ করে ছাত্র সংগঠনের নেতারা। আসাদ সেই আন্দোলনেও সক্রিয় ছিলেন। ১৭ জানুয়ারি ছাত্রনেতারা দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘটের ডাক দিলে তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান ছাত্র আন্দোলন দমনের জন্য ১৪৪ ধারা আইন জারি করেন। ১৪৪ ধারা জারির প্রতিবাদে ১৮ জানুয়ারি কর্মসূচি দেওয়া হয়, যেখানে হামলা চালায় পুলিশ। ১৮ জানুয়ারির কর্মসূচিতে হামলার প্রতিবাদে ২০শে জানুয়ারি মিছিল বের করে ছাত্ররা। সেদিন ঢাকা মেডিকেল কলেজের পাশে চানখারপুল এলাকায় ছাত্রদের মিছিলে উপস্থিত ছিলেন আসাদ। সেদিন ওই এলাকায় মিছিল নিয়ে যাওয়ার সময় পুলিশ বাধা দিলে সেখানে অবস্থান নিয়ে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। সে সময় পুলিশ আসাদকে লক্ষ্য করে গুলি চালায়। আসাদের মৃত্যুর ঘটনাকে ঘিরে উত্তাল হয়ে ওঠে আন্দোলন। তার মৃত্যুর খবর দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে এবং আন্দোলনের পরিবেশকে উত্তপ্ত করে তোলে। শেখ মুজিবুর রহমানের ৬ দফা দাবির সপক্ষে এবং আগরতলা ষড়যন্ত্র মামলায় আসামিদের মুক্তির দাবিতে তখন আন্দোলন চলছিল। সে অবস্থায় আসাদের মৃত্যু সবাইকে নাড়িয়ে দেয়। আসাদের মৃত্যুর প্রতিবাদে পরদিন কলাভবনে কর্মসূচি দেওয়া হয়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা এসে যোগ দেয় সেখানে। বাদ পড়েননি কৃষক, শ্রমিকরাও। ২১শে জানুয়ারি কলাভবনে পরবর্তী ৩ দিনের জন্য কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। সেই কর্মসূচিতে ছিল ২২ তারিখ কালো পতাকা উত্তোলন, ২৩ তারিখ মশাল মিছিল এবং ২৪ তারিখের হরতাল।
২১ তারিখ ৩ দিনের কর্মসূচি দিলাম। ২২ তারিখ এমন কোনো বাড়ি নাই যে কালো পতাকা উঠে নাই, এমন কোনো গাড়ি নাই যে কালো পতাকা উঠে নাই গাড়িতে। ২৩ তারিখ সন্ধ্যার পরে মশালের নগরীতে রূপান্তরিত হয়ে গেল ঢাকা শহর।
২৪শে জানুয়ারি হরতালে পল্টন ময়দানে বিক্ষোভ প্রদর্শনে জড়ো হয় লক্ষ লক্ষ মানুষ। সেদিন সন্ধ্যায় প্রশাসন সান্ধ্য আইন জারি করে। সান্ধ্য আইন ভেঙে সেদিন সন্ধ্যায় মিছিল বের হলে সেই মিছিলে পুলিশ গুলি চালায় এবং সেখানে ৪ জন মারা যায়।
এর কিছুদিন পরই পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খান ঘোষণা দেন যে তিনি আর রাষ্ট্রপতি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। আইয়ুব খান পদত্যাগ করেন এবং তৎকালীন সেনাপ্রধান ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হন। পরিস্থিতি ঠান্ডা করার জন্য ইয়াহিয়া খান সাধারণ নির্বাচনের ঘোষণা দেন।
Elections will take place. I have left this decision to the Chief Election Commissioner.
১৯৭০ সালের সেই নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ বড় জয় পায়। কিন্তু ইয়াহিয়া খান শেখ মুজিবকে সরকার গঠনে আহ্বান করার পরিবর্তে ১৯৭১ সালের ১ মার্চ জাতীয় পরিষদ অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেন।
Because they have been exploited for long, long 23 years. It cannot be tolerated anymore.
এর প্রতিবাদে শেখ মুজিবের নেতৃত্বে পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলন শুরু হয়, যার ধারাবাহিকতায় পরবর্তীতে শুরু হয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ।